একাদশীর দিন বানিয়ে ফেলুন এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি আবার হাজির হয়েছি আমার রান্নাঘরে নতুন একটি রেসিপি নিয়ে। স্বাদে গন্ধে অতুলনীয় আর দেখতেও বেশ চমৎকার, পুষ্টিগুণে ভরপুর আর স্বাস্থ্যকরও বটে। নুন হলুদ ছাড়াও যে এত সুন্দর পোলাও হতে পারে আমি তো আগে জানতামই না। তো আসুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে আজকের রেসিপিটি করতে। আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম শ্যামা চালের একটা প্যাকেট, কিন্তু রান্নার জন্য নেব এক কাপ মতো। আপনারা প্রয়োজন মতো নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি জল। তিরিশ থেকে চল্লিশ মিনিট অবধি ভিজিয়ে রাখবো। খুবই সহজলভ্য এই চালটা, আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যেতে পারেন। আগে থেকে ভিজিয়ে রাখছি এই কারণে যে সেদ্ধ হতে খুব কম সময় লাগবে আর পোলাওটাও খুব সফট সফট হবে। এবারে নিয়ে নিচ্ছি কিছু সবজি, আলু, গাজর আর পটল। আপনারা চাইলে অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। এবার সবজিগুলো ভালো করে ধুয়ে আমি এখানে কেটে নিচ্ছি। আমি ছুরি কাঁচি দিয়ে অতটা ভালো করে কাটতে পারি না, সেই কারণে বটিতেই কাটছি।
গুরুজনদের মুখে শুনেছি একাদশীর ব্রত করলে নাকি আর কোনো উপোস না করলেও চলে। বারো মাসে মোট চব্বিশটা একাদশী পড়ে, তার মধ্যে সবচেয়ে কঠিন হলো পাণ্ডব নির্জলা একাদশী। ওই একাদশীতে লোকে জল অবধি খায় না, কিন্তু বাকি যে একাদশীগুলো আছে সেগুলো সেগুলোতে আপনি ফল আহার করতেই পারেন। সাথে ভাত না খান বা কোনো রুটি বা দানাশস্য এসব জাতীয় কোনো খাবার না খেলেও তার পরিবর্তে সাবুদানা বা শ্যামা চালের খিচুড়ি বা পোলাও করে খেতেই পারেন।
সবজিগুলো সব এক সমান করে কেটে নিয়েছি। দেখুন এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একটু কিশমিশ নিয়েছি, আলু ঝুরি করে নিয়েছি, পটল ঝুরি করে নিয়েছি আর নিয়েছি গাজর। সব একই রকমভাবে কেটে নিয়েছি। আর এই যে চালটা এতক্ষণে ভিজে গেছে, ভিজে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার খুব তাড়াতাড়ি হবে রান্নাটা। আর নিয়েছি সন্দক লবণ। এমনি নুন খাবো না, কারণ আজকে একাদশী, আর একাদশীতে নুন হলুদ খাওয়া বারণ, তাই নিয়েছি সন্দক লবণ। আপনারা মার্কেটে এটা খুব সহজে পেয়ে যাবেন। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হতে একটু সাদা তেল দিয়ে দিলাম। নিয়েছি আমি এখানে হাফ কাপ মতো সাদা তেল। এবার খুন্তি দিয়ে তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু জিরে, গোটা জিরে আর চারটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি ঝুরি করা আলুগুলো। দিয়ে দিচ্ছি গাজর।
তারপর দিয়ে দিলাম ঝুরি করা পটলগুলো। এবার খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে দিলাম। নুন হলুদ যেহেতু দেওয়া চলবে না, সে কারণে এমনিতেই ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়ার কিছুক্ষণ পরে এবার আমি সন্দক লবণটা অ্যাড করছি। আর লবণের দানাগুলো যাতে গোটা গোটা না থাকে সেজন্য হাতের তালুতে ভালো করে ভেঙে নিয়ে তারপর ছড়িয়ে দিলাম। আবারও ভালো করে ভেজে নিচ্ছি। একটা থালা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়। ঢাকাটা তুলে নিয়েছি। বেশিক্ষণ না, দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখলেই হবে। সবজিটা তো জল ঢাকানোর দরকার নেই, তেলেই সেদ্ধ হয়ে যাবে। যেহেতু ঝুড়ি ঝুড়ি করে ছোট ছোট করে কাটা আছে, বেশিক্ষণ সময় লাগবে না। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো খুন্তি দিয়ে কেটে যাচ্ছে, তার মানে সবজিটা আমার রান্না করা হয়ে গেছে। সবজিটা ভাজা প্রায় শেষ। আলুগুলো ভেঙে যাচ্ছে মানে সবজিটা সেদ্ধ হয়ে গেছে। একটা গাজর তুলে দেখে নিচ্ছি, কারণ গাজর বেশি শক্ত হয়। গাজর সেদ্ধ হয়ে গেছে মানে সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা শ্যামা চালটা। এক জায়গায় থোকা থোকা করে দিলে হবে না, একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে একসঙ্গে দলা না পাকিয়ে যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সবজির সঙ্গে চালটা খুব সুন্দর করে ভেজে নিয়ে ভিজিয়ে রাখা কিশমিশগুলো দিয়ে দিচ্ছি এবারে।
আপনারা চাইলে এর মধ্যে কাজু বাদাম কিংবা এমনি বাদামও অ্যাড করতে পারেন।
দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো পরিমাণ জল। যতটা চাল থাকবে সেই পরিমাণে মাপ মতো জল দিতে হবে, বেশি হলে চলবে না, বেশি হলে কাদা কাদা হয়ে যাবে, ভালো লাগবে না। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটু ঢাকা। মিনিট পাঁচেক এইভাবে ঢাকা দিয়ে রেখে তারপর ঢাকনা তুলে দেখে নিচ্ছি চালটা কতটা সেদ্ধ হয়েছে। চালটা ঠিকঠাকই সেদ্ধ হয়েছে, কিন্তু যেটা অতিরিক্ত পরিমাণ জল আছে সেই জলটাকে শুকোবার জন্যে আমাকে আরেকটু নাড়াচাড়া করতে হবে। একটা চাল তুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
খুন্তি দিয়ে ভালো করে নাড়তেই হবে, কারণ নিচে লেগে যাবে।
এবার দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। নিরামিষ যে কোনো রান্না, পোলাও বলুন খিচুড়ি বলুন, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা এই পুরো রান্নাটা ঘি ঘি দিয়েও করতে পারেন, কিন্তু ঘিয়ের জিনিস আমি খুব একটা খাই না, সে কারণে আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি।
পুরো রান্নাটা ঘি দিয়ে করলে রান্নার স্বাদ আর গন্ধ আরও বেশি বেড়ে যাবে।
নাড়তে নাড়তে জলটা পুরো শুকিয়ে গেছে। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। এবারে
গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এখন একটু করে নাড়তে থাকবো।
খুব কম সময়ে আর এত কম খরচে একাদশীর দিনে খুব সুন্দর পেট ভরার মতো একটা রেসিপি আপনারা খুব সহজেই বাড়িতে করে খেতে পারেন। শুধু একাদশীর দিনে নয়, যেনারা ভাবছেন যে ওয়েট লস করাবেন, ফ্যাট জাতীয় খাবার বেশি খাবেন না, যে ভাত খাবেন না, হয়তো একবেলা শুধু ভাত খেতে চান, বাকি রাত্রিতে কি খাবেন, বা সকালের ব্রেকফাস্টেও এটা করে খেতে পারেন। আমার রান্নাটা হয়ে গেছে, এবার একটা থালায় তুলে নিচ্ছি। ছড়িয়ে ছিটিয়ে থাকলে দেখতে খারাপ লাগবে, তাই একটু ভালো করে খুন্তি দিয়ে গুছিয়ে নিচ্ছি।
স্বল্প সময়ের মধ্যে semachaler polaoটা রান্না করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
তবে আসি বন্ধুরা, দেখা হবে অন্য একটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকবেন।